হবিগঞ্জে আটটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের মধ্যে চারটি বন্ধ রয়েছে দীর্ঘদিন। ফলে চাহিদা অনুযায়ী বিদ্যুৎ না থাকায় বাড়ছে load shedding. এতে ব্যবসা পরিচালনায় ঘটছে ব্যাঘাত। বিভিন্ন শিল্প কারখানা বন্ধ থাকায় নষ্ট হচ্ছে কাঁচামাল সহ নানা যন্ত্রপাতি। অন্যদিকে ঘন্টার পর ঘন্টা load shedding থাকায় ভোগান্তি পোহাচ্ছেন এলাকাবাসী। habiganj প্রতিনিধি রাসেল চৌধুরীর তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এক হাজার সাতশো ছয় মেগাওয়াট সক্ষমতার আটটি কেন্দ্র থেকে হবিগঞ্জের মাধবপুর, নবীগঞ্জ ও সদর উপজেলার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছিল সাধারণ মানুষ। তবে মেয়াদ উত্তীর্ণ যান্ত্রিক ত্রুটি ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়ায় দীর্ঘদিন ধরে বন্ধ চারটি কেন্দ্র। ফলে ভোগান্তিতে সাধারণ গ্রাহক ও ব্যবসায়ীরা। জেলায় বিদ্যুতের গ্রাহকের সংখ্যা তেইশ লাখ, যেখানে বিদ্যুতের চাহিদা মাত্র একশো সাতান্ন মেগাওয়াট। এদিকে চালু থাকা চারটি কেন্দ্র থেকে উৎপাদন হচ্ছে আটশো ত্রিশ মেগাওয়াট আর বরাদ্দ মাত্র একশো ত্রিশ মেগাওয়াট। ফলে দেখা দিয়েছে অসহনীয় load shedding.
অনেক সময় তিন ঘন্টা চার ঘন্টা থাকে না, বিদ্যুৎ না থাকলে আমরা লেবারগুলো বসা থাকি, লেবারগুলো বসা থাকলে আমরা কোস্টিংগুলো দিতে হয়, এগুলো আমাদের লস প্রজেক্ট আর কি।
দাবি তো আমাদের সবসময় বিদ্যুৎ হোক, আমাদের চাহিদা পূরণ হোক, প্রোডাকশন দিতে পারে এবং আমরা জনগণের সেবা করতে পারি, এইটাই আমাদের সবচেয়ে বড় চাহিদা।
ব্যবসায়ীরা বলছেন, বিদ্যুতের load shedding ফলে কাজে ব্যাঘাত ঘটে, প্রায় নষ্ট হয় কাঁচামাল ও যন্ত্রপাতি। ক্ষতির পরিমাণ ছাড়িয়ে যাচ্ছে কল্পনারও বেশি।
যেগুলো মনে করেন আপনার ইলেকট্রিক বা যেগুলো কারেন্টের মাধ্যমে উৎপাদন, এগুলো আপনার অফ হয়ে যাওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয় মালের।
বিদ্যুৎ নিয়ে যায় আর ওভেনের মধ্যে আমাদের মানে প্রোডাক্ট থাকে, এগুলো আবার নষ্ট হয়ে যায়।
বিদ্যুৎ কর্তৃপক্ষ যারা আছেন তারা যেন আমাদেরকে বিদ্যুৎটা নিয়মিতভাবে নিরবিচ্ছিন্নভাবে সরবরাহ করা থাকে।
পল্লী বিদ্যুতের দাবি, মেরামতের কাজ চলছে, কমে আসবে load shedding.
গাছপালা কাটার কাজ চলছে, অন্যান্য মেনটেন্যান্সও কাজ চলছে। সাধারণ স্বাভাবিকভাবে মেনটেন্যান্স কাজ করতে গেলে আপনাদের বিদ্যুৎ লাইন বন্ধ করার প্রয়োজন হয়। এই কারণে হয়তো এক দেড় ঘন্টা যেটা তারা বলছে যে বিদ্যুৎ পাচ্ছে না বা বন্ধ থাকছে, এটা এই কারণে করছে। এখানে মানে load shedding এর কোনো বিষয় নাই।
বন্ধ থাকা বিদ্যুৎ কেন্দ্রগুলো দ্রুত চালুর দাবি স্থানীয় মানুষের। Desk report, channel twenty four.